সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি। একদিনে ভাই প্রশ্ন করেছেন, সকালে সহবাসের, স্বামী স্ত্রী মিলনের, সকালে স্বামী স্ত্রী মিলনের উপকারিতা কি কি জানাবেন? প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা। আমরা জানি আল্লাহ তাআলা আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং আল্লাহ আমাদের পৃথিবীতে আসার পরে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে একে অন্যের থেকে প্রশান্তি নেওয়ার মতো একটা বৈধ পন্থা ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। প্রিয় দর্শক, সহবাস বৈবাহিক জীবনের গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য একটা অংশ। এটাকে শরীয়ত কিন্তু সুস্পষ্ট হালাল করে দিয়েছে, কারণ এটা ছাড়া বৈবাহিক সম্পর্ক টিকিয়ে রাখাটা প্রথম দিকে খুবই কঠিন বিষয়। আমরা বর্তমান গোটা বিশ্ব পরিসংখ্যান এবং বর্তমান আমাদের দেশের পরিস্থিতি আমরা পর্যালোচনা করে দেখতে পাচ্ছি, অধিকাংশ সংসারে শুধুমাত্র এই জৈবিক চাহিদার কিছুটা অপূর্ণতার কারণে, জৈবিক চাহিদা পরিপূর্ণ পর্যাপ্ত পরিমাণের না থাকার কারণে, পূরণ না হওয়ার কারণে অনেক সংসার শুরু থেকে ভেঙে যাচ্ছে, ব্রেকডাউন হচ্ছে। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সহবাস এমন একটা বিষয়, এটার জন্য শরীয়ত নির্ধারিত কিছু নীতিমালা আছে। যেমন যে যে সময়গুলোতে এটা করা যাবে না, ওই সময়গুলা ছাড়া, যেমন পিরিয়ড চলাকালীন সময়, নিফাস চলাকালীন সময়, সিয়াম অবস্থায়, এই সময়গুলা ছাড়া দিবসের রজনীর যে কোনো সময়, যে কোনো মোমেন্ট প্রাইভেসি বজায় রেখে, নিরাপত্তা বজায় রেখে, লোকালয়ের বাইরে থেকে, নির্জন নিবৃত্তি থেকে যে কোনো সময় ফিজিক্যালি ইন্টিমেট হতে পারে। এর মধ্যে প্রশ্ন হচ্ছে সকালে সহবাসের উপকারিতাগুলো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সকালবেলা মানুষের, আমরা জানি মানুষের মন মানসিকতা, মনমস্তিষ্ক খুব রিফ্রেশ থাকে। সকালবেলায় রিফ্রেশ থাকে, মস্তিষ্ক খুব সুন্দর থাকে। ওই সময় মেডিকেল সায়েন্স বলে যে প্রত্যেকটা পুরুষের ওই সময় মোটামুটি একটা কামনা বাসনা মোটামুটি বেশ পরিমাণে থাকে। ওই সময় সহবাসের কিছু উপকারিতা আছে। এই সময় সহবাস করলে সাধারণত সারাদিন বা চলার পথে রিফ্রেশ মাইন্ডে চলা যায়। এটা অবশ্যই এটা প্রশান্তি এখানে আসে, এটা স্যাটিসফ্যাকশন তো আসবে, এটা স্যাটিসফ্যাকশনের বিষয়। লিয়াসকুন আল্লাহ ব্যবহার, সুকুন আল্লাহ শব্দটা ব্যবহার করেছেন, লিয়াসকুনা ইলাইহা আল্লাহ ব্যবহার করেছেন, লিতাসকুনু ইলাইহা আল্লাহ ব্যবহার করেছেন। স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফাইড হবেই স্বাভাবিক, এটা স্যাটিসফ্যাকশনের জন্য আল্লাহ সিস্টেমটা আল্লাহ করে দিয়েছেন। তো বিশেষভাবে উপকারিতার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে <clears throat> refresh মাইন্ডে চলা যায়।
তারপরে অনেক ক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকে, নিয়মিত যে সহবাস আছে এটার উপকারিতাও আছে, তবে এক্সেস কোনো কাজ করলে আবার এর কুফল বা ক্ষতিও আছে, আমরা জানি। তো সকালে সহবাসের উপকারিতার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে স্বাস্থ্য ভালো থাকে, ওইরকম শাহওয়াত কামনা বাসনাটাও সুন্দর থাকে এবং পর্যাপ্ত পরিমাণে তৃপ্তি সহকারে উভয় উভয়ের থেকে প্রশান্তি লাভ করতে পারে। আরও অন্যান্য নানাবিধ উপকার আছে। এটা আসলে শরীয়ত সংক্রান্ত প্রশ্ন না, কারণ সকালে সহবাসের উপকারিতা কোরআন হাদিসে আমাদেরকে নির্ণয় করে নাই। কোরআন হাদিস কোনো সময়কে সুনির্দিষ্ট সুনির্ধারিত করে কোনো সময়কে বলে নাই। এটা স্বামী স্ত্রীর পার্সোনাল ম্যাটার, এটা পার্সোনাল এবং সিক্রেট ম্যাটার। এটা স্বামী স্ত্রী যখন প্রয়োজন, এটা প্রয়োজনের সাথে ডিপেন্ড করে, নির্ভর করে যখন প্রয়োজন। তো শুধুমাত্র আমার প্রয়োজন বিকালে আমি ওইটাতে ফিজিক্যালি ইন্টিমেট হবো সকালে, এটা কোনো কথা না। তবে সকালে সহবাসের উপকারিতা আছে, মেডিকেল সায়েন্স অনেকগুলো তথ্য দিয়েছে, এটা আপনারা মেডিকেল ওই দিক থেকে আপনারা তথ্য আরও নিতে পারেন। তো এটা আমরা জানি যে অনেকভাবে মানুষের মন মাইন্ড ওই সময় ভালো থাকে, আরও রিফ্রেশ হয় এটা দ্বারা, এবং মানুষের বিভিন্ন রোগ ব্যাধি থেকে এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও মোটামুটি বৃদ্ধি করে। এটার অনেক উপকারিতা, আর অন্যান্য নানাবিধ উপকারিতা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী এবং উপকার অপকার চিন্তা ভাবনা করে সমস্ত কাজ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।